যদিও ক্যান্সার একটা আতঙ্কের বিষয়, কিন্তু সবচাইতে বড় বিষয় এই আতঙ্ক প্রথমে দূর করতে হবে। ক্যান্সার হলেই রোগীরা ভাবেন যে আর আশা নেই, এই বিষয়টা বর্তমান পর্যায়টা কি রয়েছে?
এ বিষয়ে কথা বলতে গেলে প্রথম যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে যে আমাদের আসলে ক্যান্সার সম্পর্কে রোগীদের এবং সাধারণ জনগণের একটা ভ্রান্ত ধারণা আছে যে ক্যান্সার হলেই তার কোনো চিকিৎসা নেই, মৃত্যু অবধারিত। প্রতিটা রোগেরই চিকিৎসা আছে, ক্যান্সারও সেরকম একটা রোগ, পর্যায় অনুযায়ী তার চিকিৎসা হয় এবং প্রাথমিক পর্যায়ে যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে সম্পূর্ণ চিকিৎসা সম্ভব এবং দেরিতে ধরা পড়ে তার সেক্ষেত্রে ভালো হওয়া কঠিন হয়ে যায়।
আর লিভারের রোগের প্রসঙ্গে আমরা আসি, অনেক ক্ষেত্রে আমরা আজকাল শুনছি ফ্যাটি লিভার, লিভারে টিউমার বা লিভার বড় হয়েছে, এই যে কথাগুলো প্রায় শোনা যায় আলট্রাসোনোগ্রামের পরে, সেটাই কি পরবর্তী পর্যায়ে ক্যান্সার রূপান্তরিত হয়?
সব সময় না, সব সময় ফ্যাটি লিভার ডিজিজ বা অন্যান্য যে লিভারের অসুখ আছে তার থেকে যে ক্যান্সার হবেই তা না, তবে ক্যান্সারের কারণ হিসেবে এটা একটা কারণ হতে পারে। এছাড়াও অন্যান্য আরও কারণও আছে।
যে লিভার ক্যান্সার হয়েছে তিনি বলছেন আমি সুস্থ সুন্দর জীবনযাপন করতাম, কিন্তু কিছু অভ্যেস ছিল, হয়তো তিনি চা পান বেশি করতেন, ধূমপান করতেন, পানে জর্দা খেতেন ইত্যাদি ইত্যাদি, এই জাতীয় কথাগুলো শুনতে চাই। এর পেছনে কারণ কি, রহস্যটা কি?
লিভার ক্যান্সারের জন্য আসলে বলতে গেলে আমরা মোটা দাগে ভাইরাসকে বেশি দায়ী করি। হেপাটাইটিস যে ভাইরাসগুলো আছে বি, সি বা অন্যান্য, সেগুলোই প্রধানত দায়ী। এছাড়াও এই ভাইরাসগুলো সরাসরি লিভারকে ক্ষতি করে সিরোসিস তৈরি করে এবং সিরোসিসের একটা পর্যায়ে সেখান থেকে ক্যান্সার তৈরি হয়। অ্যালকোহল বা আমাদের অন্যান্য যে বাজে অভ্যাসগুলো আছে সেগুলোর জন্য ফ্যাটি লিভার ডিজিজ আপনি উল্লেখ করেছেন, সেটাও একটা কারণ।
খাদ্যাভ্যাসের ত্রুটি। জি
এ ধরনের কারণগুলোর কারণে অনেক সময় ক্যান্সার তৈরি হতে পারে।
প্রিয় শ্রোতা, চমৎকার একটা তথ্য আজকে পেলাম, যারা শুনছেন অনুষ্ঠানটা সবার জন্যই গুরুত্বপূর্ণ বিষয়। একটি তথ্য মানতে হবে, তা হলো লিভার যে পরীক্ষাগুলো করা হয় হেপাটাইটিস, এটা গুরুত্বই দেওয়া হয় না, অথচ সেখান থেকে কিন্তু শুরু হতে পারে। এই প্রসঙ্গে জানতে চাই।
অবশ্যই হেপাটাইটিসটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমাদের পরিসংখ্যানে বলা হয় বাংলাদেশে 12 জনে একজন রোগের হেপাটাইটিস বি আছে। সেক্ষেত্রে যাদের ক্রনিক অনেক দিন ধরে হেপাটাইটিস বি বা সি থাকে তাদের সিরোসিস বলে একটা রোগ তৈরি হয় এবং সিরোসিস দীর্ঘদিন থাকলে সেখান থেকে ক্যান্সারের উদ্ভব হয়। সুতরাং আমাদেরকে এ ধরনের আপনি যেটা উল্লেখ করেছেন, যদি হেপাটাইটিস থাকে তাহলে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন।
মূল কারণ শুনেছেন একটু আগে যে হেপাটাইটিস নামক সমস্যাটা, সেটা নিরূপণ করা যায় কিভাবে?
নির্মূল করা তো আমাদের এখন সরকারিভাবে টিকার ব্যবস্থা আছে, জন্মের কিছুদিন পরেই হেপাটাইটিস বি টিকা দেওয়া হয়। তবে হেপাটাইটিস সির জন্য এখনও পর্যন্ত সারা পৃথিবীতে কোথাও টিকা আবিষ্কৃত হয়নি। তবে এছাড়াও আমাদেরকে যদি একটু সাবধানে চলা যায়, যে সব কারণে হেপাটাইটিস ভাইরাসটি আমাদের মধ্যে সংক্রমিত হয় তা থেকে বেঁচে চলতে পারি। সাধারণত রক্তের মাধ্যমেই এক রোগী থেকে আরেকজনের কাছে সংক্রামিত হয়, সেটা প্রতিরোধ করা গেলে তাহলে আমার মনে হয় হেপাটাইটিসের থেকে বাঁচা সম্ভব।
আমরা লক্ষ্য করেছি যারা বিদেশ যাবেন মিডল ইস্টে যান বা বিদেশ চাকরির জন্য যান, তাদের রক্ত পরীক্ষার মধ্যেই স্ক্রিনিং করা যায়, সেখানে ধরা পড়ে যায় হেপাটাইটিস পজিটিভ, তখন তার যাত্রা বিরতি আর যাওয়া হয় না। তাহলে সার্বিকভাবে সবাই এ পরীক্ষার আওতায় আসা প্রয়োজন এই কারণে যে এটা পরবর্তী পর্যায়ে ক্যান্সারের একটা রূপ বা সমস্যা বা জটিলতার একটা কারণ বলে চিহ্নিত করা হয়েছে। বিজ্ঞানে এটা চিহ্নিত করার ভিত্তিতে আমরা ব্যবস্থা নিচ্ছি। একটু আগে শুনেছেন ডাক্তার আরিফুল ইসলাম বলছিলেন সেটার জন্য টিকাও রয়েছে। তাহলে প্রতিরোধের ব্যবস্থা আছে, নিরূপণের ব্যবস্থা আছে, কেন আমরা পিছিয়ে থাকব? সার্বিকভাবে সবাইকে সচেতন হতে হবে। একটু আগে বলেছেন যে লিভার সিরোসিস একটা বড় মাঝখানে একটা পর্যায়, তারপরে ক্যান্সারের একটা বড় ধরনের ঝুঁকি চলে আসে। প্রসঙ্গ, এই সিরোসিসটা কেন হয়?
সিরোসিস নির্দিষ্ট কারণ বলা আসলে অনেক সময় কঠিন, কিন্তু এই ভাইরাসটা যখন সংক্রমিত হয় রক্তের মাধ্যমে মানুষের শরীরে, তখন ধীরে ধীরে লিভারের একটি গুণগত পরিবর্তন হয়ে যায় এবং এই লিভার আগের মতো আর থাকে না এবং আগের মতো কার্যক্ষম থাকে না। সেটা মানে মোটা দাগে বলতে গেলে এইটা সিরোসিস দিকে ধীরে ধীরে চলে যেতে থাকে। কিন্তু সাধারণ মানুষের ডাক্তারি ভাষা ছাড়া বলা কঠিন, এই জন্য যে লিভারটা যখন আর আগের মতো কাজ করে না, তখন সেটা ধীরে ধীরে সিরোসিসের দিকে চলে যেতে থাকে।
শেষ পর্যায়ে জানতে চাই, লিভার ক্যান্সার হয়েছে এমন রোগীরা যথাযথ চিকিৎসার জন্যেই ছুটোছুটি করেন হাসপাতালগুলোতে। অনেকে ভাবেন যে এর চিকিৎসা আমাদের দেশের চেয়ে বিদেশে খুব ভালো হয়, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এই ধারণাটা সম্পূর্ণই ভুল, কারণ লিভার ক্যান্সারের যতগুলো চিকিৎসা সারা পৃথিবীতে বর্তমান, তার প্রতিটা চিকিৎসাই বাংলাদেশে নেওয়া যায়। এমনকি লিভার ক্যান্সারের সবচেয়ে উন্নত যেসব ঔষধ পৃথিবীতে বিদ্যমান, সেগুলো বাংলাদেশে কিনে পাওয়া যায়। কিন্তু অনেক ক্ষেত্রেই তার মূল্য অনেক ক্ষেত্রে অনেক বেশি, কিন্তু চিকিৎসা বাংলাদেশে সম্পূর্ণই সম্ভব।
শেষ পর্যায়ে আবেদন এটাই যে কোনো প্রতারণার শিকার হবেন না। আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থাপনা আছে, সঠিক চিকিৎসার আওতায় আসতে পারলে নিশ্চয়ই রোগীরা সুন্দর জীবনযাপন করবেন, বেঁচে থাকা একটা আলো তিনি খুঁজে পাবেন।